আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমার মোটামুটি সকাল সাতটার মতো বাজে। তো এই রেসিপিটা আপনাদের এখানে করে দেখাবো আজকের আমি। তো আমার ব্লগটা সকাল সাতটা থেকে নিয়ে আমি স্টার্ট করনুন। তো দেখুন চা খাওয়া আমাদের হয়ে গেছে। চা খেয়ে এবারে মুরগিগুলোকে আমি বের করছি। মুরগি খুল্লাটা নেই, পায়ে প্রচুর পা বৃষ্টি হচ্ছে, ভেঙে গেছে। তো দেখতেই পাচ্ছেন মুরগিটা আমি এখন এতেই রাখি। আমাদের বাড়ি ঘর বাড়িও দেখতে পাচ্ছেন কি রকম। তো আমরা প্রায় আজকে একটা মাংস রান্নার রেসিপি করে দেখাবো। তো দেখুন আমি আদা রসুনটা ছিলে নিয়েছি, আর এই মাংস এখানে পাঁচশো মাংস। তো এটা আমার রান্নাঘর দেখতেই পাচ্ছেন। তো আমি প্রথমে কড়াতে কড়া বসিয়েছি, কড়ার মধ্যে আমি প্রথমে আমি তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তারপরে আমি কুচনা পেঁয়াজগুলো ছিল, তো কুচনা পেঁয়াজগুলোই আমি প্রথমে দিয়ে দিলাম। তো লাল করবে এবারে, তো প্রায় লাল অর্ধেক হয়ে এসছে। তো বন্ধুরা আমি মানে যেই রেসিপি আমি যেই মানে প্রতিদিন যেটাই রান্না করি রেসিপি করি সেটাই আপনাদের সঙ্গে রেসিপি হিসাবে শেয়ার করি। তো মাংসটা আমি পেঁয়াজটা লাল হয়ে গেছে, প্রথমে আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটাকে আমি ভালো করে কষবো, পেঁয়াজের সঙ্গেই মাংসটাকে ভালো করে আমি কষবো। কষে মাংসটা লাল করব আগে, এখন কোনো মশলা আমি দিইনি, তো শুধু পেঁয়াজ লাল করে মাংসটা দিয়ে আমি কষছি, দেখতে থাকুন। তো মাংসটা প্রায় কষা হয়েই এসছে, দেখতেই পাচ্ছেন যে পানিটা ছিল সেই পানিটা পুরো মরে গেছে, একটু ভাজা ভাজা মতো ভাজা ভাজা মতোই হয়ে গেছে প্রায়। তো এতে আমি এবারে নুন দিচ্ছি। এখন আদা রসুন আমি ওসব কিছুই দিইনি। তো প্রথমে আমি নুন নুনটা দিনুন, লঙ্কা গুঁড়ো দিচ্ছি, তারপরে হলুদ গুঁড়ো। তো ভালো করে আমি এটাকে কষবো, অল্প করে পানি দিনুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এটা পুরো ঘরোয়া রান্না, ঘরে যা কিছু মশলা ব্যবহার করি প্রতিদিন যেটা আমি রান্না করি খাই যেরকমভাবে করি সেই রকমভাবেই আপনাদের এখানে দেখাচ্ছি। কোনো বাইরের কোনো মশলা নয়, মানে ঘরে সব তৈরি করা মশলা আমি দেখাই আপনাদের এখানে। তো তরকারিটা প্রায় কষা হয়ে এসছে আমার। তো দুটো তেজপাতা আমি অর্ধেক করে আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন এতে আমি এবার গোটা জিরে দিয়ে দিলুম, জিরে বাটিনি, এটা আদা রসুন যে ছিল সেটা রস বের করে দিয়েছি। আমি আদা রসুনটা দিইনি, নিচে রসটা বের করে নিয়েছি, তো ওরা রসটা আমি দিলুম। দেখুন বন্ধুরা মাংসটা প্রায় কষা হয়ে এসছে। তো খুব বৃষ্টি হচ্ছে এখানে, তো সেই জন্যে আমার জাননগুলো ভিজে ধোঁয়া হচ্ছে। দেখুন এবার আমি পানিটা দিয়ে দিলাম। পানি দিয়ে আমি দশ মিনিট মাংসটাকে সেদ্ধ করব। সেদ্ধ করার পরে আমি আপনাদের কাছে ফিরে আসবো আবার। ততক্ষণ আমার যে কিছু কাজ আছে আমি করে নিই। দেখুন আমি দশ মিনিট দশ মিনিট পরে বন্ধুরা সব কিছু কাজ সেরে আমি ফিরে এসেছি। তো কাজগুলো আমি যদিও আপনাদের কাছে দেখাতে পারিনি। এবারে গরম মশলা, ডালচিনি, লবণ, এলাচ আমি এগুলো সব এবারে দিয়ে দিলাম।
এবারে আমার যে মশলা, বাড়িতে যে মশলাটা করা থাকে, মৌরি ধনে জিরে একসঙ্গে মিক্স করে পাইল করা থাকে, ওইটা আমি দিয়ে দিলাম লাস্টে। তরকারির সেন্টটা ভালো লাগে খুব। তো দেখুন তরকারিটা আমার প্রায় হয়েই গেছে কষা কষা। তো বন্ধুরা দেখুন, আমার মানে এই যে চুলো সালে যে রান্না করে চুলো সালে আপনাদের দেখাচ্ছি। তো আমার এই ব্লগ চ্যানেল আমি আপনাদের কাছে চুলো সালেই শেষ করছি। তো আপনাদের কাছে যদি ভালো লাগে আমার এরকম গ্রামের বা রোজের এইরকম সিম্পল রান্না, তাহলে আমাকে অবশ্যই চ্যানেলটাকে বন্ধুরা বিশেষ করে সাবস্ক্রাইব করবেন। তাহলে পরবর্তী ব্লগ অনেক কিছু আপনাদেরকে দেখাতে পারবো, শেয়ার করতে পারবো। আসসালামু আলাইকুম।